আলামান সত্য ও ইসলামের বাণী পৌঁছে দিচ্ছে প্রতিদিন।
প্রথম মাস রবিউল আউয়াল, তো রবিউল আউয়াল থেকে হিসাব করত। কোনো সময় দেখা যায় তারা মুহররম থেকে হিসাব করত। এই জন্য এটা সুনির্ধারিত ছিল না যে রবিউল আউয়াল মাসেই তিনি জন্মগ্রহণ করেছেন। এই জন্য আপনি রসুলের জন্ম ইতিহাস যদি পড়েন, যে সমস্ত কিতাবগুলি গ্রহণযোগ্য আছে সেখানে দেখতে পাবেন অনেকগুলি মতভেদ আছে। প্রথমত মতভেদ হইল মাস নিয়ে, কোন মাসে? কেউ বলেন যে মুহররমে, কেউ সফর, কেউ রবিউল আউয়াল, কেউ রবিউল সানি, কেউ রমজান মাসও এই মতামত দিয়েছেন। এরপরে দ্বিতীয় বিষয় হলো তারিখ নিয়ে, এটা নিয়ে বিস্তর মতভেদ আছে যে বারোই রবিউল আউয়াল, আটই রবিউল আউয়াল, নয় রবিউল আউয়াল, বিভিন্নভাবে এই মতামত আছে। কিন্তু সবচেয়ে গ্রহণযোগ্য যে কিতাবগুলি তার মধ্যে সিরাতে মুস্তফা হযরত মাওলানা ইদ্রিস কান্দলভী রহমতুল্লাহ আলাইহি, তিনি ঐতিহাসিকভাবে আল্লামা জুরকানি রহমতুল্লাহ আলাই এবং আল্লামা কাস্তালানি রহমতুল্লাহ আলাই ওনাদের সূত্রে বর্ণনা করেছেন যে আটে রবিউল আউয়াল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্ম। আর রহিকুল মাখতুম, যেটা একটা এগারোশো কিতাব রসুলের সিরাত গ্রন্থ প্রতিযোগিতার মধ্যে দেওয়া হয়েছিল, জমা হয়েছিল, তার মধ্যে হযরত মাওলানা সফিউর রহমান মুবারকপুরী, উনি একজন হিন্দু হিন্দুস্তানি আলেম, তিনি যে কিতাব লিখেছেন ওয়ার্ল্ড ওয়াইড, এটা একটা গুরুত্বপূর্ণ রসুলের সিরাতের উপরে কিতাব আর রাহিকুল মাখতুম। সেখানে উনি বর্ণনা দিয়েছেন যে বর্ণনা, সেটা হলো নয় রবিউল আউয়াল। ঐতিহাসিকভাবে সংক্ষিপ্ত কথাটা বলি, সেটা হলো যে জ্যোতিষ জ্যোতির্বিদ এবং ঐতিহাসিকদের সবকিছু সমন্বয় করে এই কথা তারা সিদ্ধান্ত নিয়েছেন যে যেহেতু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সোমবারে জন্মগ্রহণ করেছেন, এটা সহিহ হাদিসে বর্ণিত আছে। রাসূল কোন দিন জন্মগ্রহণ করছেন? দিন সোমবার। তাহলে মাস হলো, যদি আমরা ধরেও নিই রবিউল আউয়াল, তারিখ হলো আট বা নয়, এটা গ্রহণযোগ্য মতামত। দিন হলো সোমবার। সোমবারে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জন্মগ্রহণ করছেন, এর মধ্যে কারো দ্বিমত নাই। স্বয়ং রসুল নিজে বলেছেন, যেমন আমি হাদিসটি পড়ে শোনাচ্ছি, হযরত আবি কাতাদা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন সুইলা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আন সাওমি ইয়াউমিল ইতনাইন, রাসূলকে জিজ্ঞাসা করা হলো, হুজুর আপনি সোমবারে রোজা রাখেন কেন? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, ক্বালা যাকা ইয়াউমুন উলিদাত ফীহি ওয়া ইয়াউমুন বুইসাত আও উনজিলা আলাইহি।
যে এই দিনে আমার জন্ম হয়েছে, এই জন্য আমি আল্লাহর শুকরিয়া আদায়ের রোজা রাখি। আর আমরা যারা রসুল প্রেমিক, আমরা আল্লাহ রসুলের জন্মে জিলেপি খাই, সিন্নি খাই। মিলছে রসুলের আদর্শের সাথে আমাদের আদর্শ? রসুল জন্মগ্রহণ করছেন সোমবার, তিনি প্রতি সোমবারে এই শুকরিয়া, এই কৃতজ্ঞতা আদায়ার্থে কি রেখেছেন? রোজা রেখেছেন। আর আমাদের দেশে যারা রসুল প্রেমিক, তারা এদেশে জিলাপি খায় এই দিনে, তাও দুপুরে বারোটা একটায় মিছিল করে মিলাদুন নবী পালন করে সিন্নি খায়। তো রসুলের আদর্শের সাথে তাদের কোনো মিল আছে? আপনারা বলেন, আছে? নাই। রসুল তো এই দিনে সিন্নি খায় নাই যে আল্লাহ তাআলা আমাকে পৃথিবীতে এই দিন আগমন করার সুযোগ দিয়েছেন, আল্লাহ তাআলা আমাকে দুনিয়াতে আনছেন, আমাকে শ্রেষ্ঠত্ব দান করেছেন, তা আমি বসে বসে জিলাপি খাই বা খেজুর খাই। রসুল তো এটা করেন নাই। সুতরাং রসুলের আদর্শের সাথে এদের কাজের মিল আছে না নাই? নাই। এমনকি অন্য এক হাদিসের মধ্যে এসেছে সহিহ বর্ণনায় যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্ম সোমবারে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হিজরত শুরু করছেন সোমবারে, মক্কা থেকে মদিনায় গমন শুরু করেছেন সোমবারে, মদিনা যায় পৌঁছেছেন সোমবারে। সুবহানাল্লাহ। এবং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ইন্তেকালও সোমবারে কোনো কোনো বর্ণনা বলে। এবং এটা তো স্বীকৃত কথা এবং সকলের কাছে একমত এই বিষয়ে সবাই যে রসুল বারোই রবিউল আউয়াল ইন্তেকাল করেছেন। রসুল কতই রবিউল আউয়াল ইন্তেকাল করছেন? বারোই রবিউল আউয়াল ইন্তেকাল করছেন। এখন বারোই রবিউল আউয়াল রসুলের ইন্তেকালে আমাদের ব্যথিত হওয়া নাকি আনন্দিত হওয়া, কোনটা? আপনি যদি রসুল প্রেমিক হন, আপনার যুক্তিতে কি বলে যে এই রসুলের আগমনে আপনি আনন্দিত, খুশি, সেই রসুলের তিরোধানে আমি অবশ্যই ব্যথিত। কি বলেন? আমরা ব্যথিত নয়? অবশ্যই। রসুল যদি পৃথিবীতে থাকতেন, এরকম বহু রসুল প্রেমিক এখানেও পাওয়া যেত যারা তাদের সমস্ত সম্পদ বিক্রি হলে করে হইলেও রসুলের সাক্ষাতে যাইত। যাইতো কি যাইতো না? কি আপনারা যাইতেন কি যাইতেন না? যাইত। এই জন্য রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রেম ভালোবাসা যেভাবে রসুল করতে শিখিয়েছেন সেভাবে করা আমাদের জন্য আবশ্যক। আসুন রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাহাবায়ে কেরামের জিন্দিগি দেখি। আপনি যদি হাদিসের কিতাবগুলি দেখেন যে রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সমস্ত কাজ, কথা, সমর্থন, সাহাবায়ে কেরামের কাজ, কথা, সমর্থন সবগুলিকে মুহাদ্দিসিনের ভাষা হাদিস বলে। আপনি যদি পৃথিবী বিখ্যাত সবচেয়ে বৃহৎ পরিসরের হাদিসের কিতাব আমাদের এখানে আছে, আল মুসনাদ লি আহমদ ইবনে হাম্বল, ইমাম আহমদ ইবনে হাম্বলের মুসনাদে আহমদ ইবনে হাম্বল, এটা ছেপে আসছে বাউন্ন খণ্ডের হাদিসের কিতাব। এর মধ্যে আটচল্লিশ হাজার হাদিস আছে। সর্ববৃহৎ পৃথিবীতে এখন সবচেয়ে বড় হাদিসের কিতাব এটা। সেখানে আপনি উল্টায় দেখেন তো যে রসুলের নবুয়ত প্রাপ্তির পরেও তিনি তেইশ বছর জীবিত ছিলেন, কোনোদিন তিনি তার জন্মদিবস উপলক্ষে একটা উইশ করা, যেরকম আমরা বার্থ ডে পালন করি অনেকেই, এটা খ্রিস্টীয় প্রথা আমাদের সমাজে অনুপ্রবেশ করেছে, যেটাতে অনেকে আমরা স্যাটিসফাইড, খুব আগ্রহের সাথে এটা করি। রসুলের এই নবুয়ত প্রাপ্তির পরেও তো তেইশটি বছর অতিবাহিত হয়েছে, তেইশটি জন্মদিবস রসুলের উপরে অতিবাহিত হয়েছে। রসুল আদৌ কোনোদিন এর জন্য রোজা ছাড়া, আল্লাহর শুকরিয়া আদায় করা ছাড়া ভিন্ন কিছু করেননি। এই জন্য রসুল যেহেতু সোমবারে রোজা রেখেছেন, এই কারণে যে তার জন্ম সেদিন এবং বৃহস্পতিবারে রোজা রেখেছে রাখতেন, এই জন্য যে এই দিন বন্দার আমল নামা আল্লাহর কাছে পেশ করা হয়। এই জন্য রসুল বলছেন, আমি আমার জন্মের শুকরিয়া জ্ঞাপনার্থে সোমবারে রোজা রাখি, আর আমার আমল নামা এবং সকলের আমল নামা যেহেতু আল্লাহর কাছে পেশ করা হয়, আমি চাই যে আমার আমলটা আল্লাহর কাছে রোজা অবস্থায় পেশ হোক। এই জন্য রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সোমবার এবং বৃহস্পতিবার রোজা রাখতেন। এটা আমাদের জন্য অনুসরণীয়। আমরা রসুলের এই কাজটা অনুসরণ করতে পারি যে সপ্তাহে কেউ যদি দুই দিন রোজা রাখে তার ফ্যাটি লিভার হবে না। তার যে আমাদের যে এখন অনেকগুলি সমস্যা এই মানে খাদ্যজনিত কারণে, আলহামদুলিল্লাহ আপনি সুস্থ থাকবেন, প্র্যাকটিস করে দেখেন। সোমবার আর বৃহস্পতিবার যদি সাত দিনের মধ্যে দুই দিনই রোজা রাখেন, অন্য পাঁচ দিন পেট ভরে খাইলেও কিচ্ছু হবে না, আল্লাহ তাআলা হেফাজত করবেন। তো রসুলের জীবন আদর্শের মধ্যে আমরা খুঁজে পাই যে রসুলের জন্মদিবসে শুধুমাত্র একটা করণীয়, সেটা কি? সোমবারে রোজা রাখা। অথবা যদি আপনি না মানেন যে সোমবার নয়, যে রসুলের জন্ম যেদিনই আপনি ধরেন, কথার কথা, আমরা বারোই রবিউল আউয়াল হিসাবে যেদিনই পালন করেন, আমাদের উচিত হলো সেদিন কি রাখা? রোজা রাখা। বারোই রবিউল আউয়াল তো কোনোভাবেই স্বীকৃত মত না, সহি মত না। বিশুদ্ধ মত হইল নয় রবিউল আউয়াল সোমবার রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জন্মগ্রহণ করছেন, অথবা আটই রবিউল আউয়াল। মনে থাকবে তো ইনশাআল্লাহ। এখন আসুন, এই জন্মকে ইংরেজিতে বলে বার্থ, যেমন আমরা বার্থ সার্টিফিকেট বানাই, আরবিতে বলে মাউলিদ, মৌলিদ।
সেখান থেকে মিলাদ, মিলাদুন নবী, মিলাদুন নবীর যে অর্থ ক্রিসমাস ডের একই অর্থ। এটা ইংরেজি, এটা হলো আরবি। এখন আপনারা বলেন যে ক্রিসমাস ডে কারা পালন করে? খ্রিস্টানরা। সেখান থেকে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মিলাদুন নবী পালন করাটা আসছে। এটা তাও ছয়শো হিজরির পরে আবু সাইদ মুজাফফর উদ্দিন ইরবিলের বাদশা ছিলেন তিনি, তিনি এটা আবিষ্কার করেছেন। এটা আমাদের জন্য কোনোভাবেই অনুসরণীয় নয়। তার আবিষ্কারের পিছনে শুধুমাত্র একটা যুক্তি ছিল, সেটা হলো আমাদের নবী শ্রেষ্ঠ নবী, শেষ নবী। খ্রিস্টানরা যদি তাদের নবীর জন্য জন্ম তারিখ পালন করতে পারে ক্রিসমাস ডে, সেদিনে ইবাদত বন্দি করতে পারে, তাহলে আমাদের নবী শ্রেষ্ঠ নবী, ওনার জন্মদিবস আমরা কেন পালন করব না? যুক্তির আলোকে এটা ঠিক, কিন্তু শরীয়তের আলোকে এটা বেঠিক। যুক্তি দিয়ে শরীয়ত চলে না। আপনি বলেন যে তাহলে যুক্তির আলোকে শরীয়ত নয়, অবশ্যই শরীয়ত, কিন্তু যুক্তির বাহিরে শরীয়ত নয়। কিন্তু শরীয়ত তো আল্লাহ এবং রাসূল কর্তৃক সুনির্ধারিত, এর মধ্যে কোনো কিছু আউট করার আর ইন করার কোনো সুযোগ কোনো আলেম।